হ্যালো দর্শক, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকের এই ভিডিওতে Tafe five nine double zero Gajraj কম বাজেটের মধ্যে একটা ট্রাক্টর নিয়ে এসেছি। এই ট্রাক্টরটা খুবই কম দামের মধ্যে বিক্রি হবে। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর একটি কথা না বললেই নয়, আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। তো দর্শক, আপনাদের সম্পূর্ণ ট্রাক্টর রোটার ভিডিও করে দেখানো হচ্ছে। রোটারের চিত্র যেমন অবস্থা দেখতেছেন এভাবেই বিক্রি হবে। চাকার বিট একবারে নাই বললে চলে, চাকার বিট মোটামুটি কমই আছে এবং পিছনের অংশ টেল ক্রাউন রিয়ার এক্সেলের কোনো কাজ করা হয়নি বড় ধরনের, কম বাজেটের মধ্যেই তাই বিক্রি হবে। এটা দুই হাজার ষোলো সালের মডেলের গাড়ি এবং রোটার মাস্কো অরিজিনাল রোটাভেটর দুই হাজার ষোলো সাল থেকে চাষের ক্ষেত্রে চলতে আছে। আপনারা অনেকেই কম বাজেটের মধ্যে কিনে চাষ করতে পারেন এই ট্রাক্টরটি কিনে, অথবা যারা পরিবহন করতে পারেন বর্তমান সিজনে পরিবহনের জন্য এই গাড়িটি পারফেক্ট। মিডিল গিয়ার টাফে আগের গজরাজ গাড়ি এটা, এবং দাম খুব হাতের নাগালেই হবে। এবং আপনারা মালিক পক্ষে থেকে আরও দামাদামির অপশন থাকবে, দামাদামি করেও আরও কম বাজেটের মধ্যেও কিনতে পারবেন। তাই আমি ভিডিওতে মালিক পক্ষের নাম্বার দেয়া থাকবে, আপনারা অবশ্যই মালিক পক্ষে যোগাযোগ করে কিনতে পারবেন গাড়িটি। গাড়িটির দাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরা হয়েছে। এখানে আরও কম বেশির অপশন আছে, তাই আপনারা মালিক পক্ষে যোগাযোগ করে কিনতে পারবেন। গাড়ির দাম রোটার সহ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Tafe Gajraj five nine double zero গাড়িটি, এবং গাড়িটির স্টার্ট দিয়েও দেখানো হয়েছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ দেখতে পাবেন। এবং ভিউয়ার্স, আপনাদের আবার কী ধরনের ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কোন মডেলের ভিডিও চান, কী ধরনের ট্রাক্টর লাগবে, কত বাজেটের মধ্যে, সম্পূর্ণ দিলে আমার এই ভিডিওতে অবশ্যই পাবেন।
চালান ঘুরান।